দেখে নাও, দেখে নাও তো প্রতিসমটা কি দেখে নাও। প্রতিসম দেখে নাও, প্রতিসম কথার অর্থ কি? প্রতিসম মানে হচ্ছে যেটাকে সমান করা হবে, ঠিক আছে, বুঝতে পারছিস? সমান করা। ধরো মনে কর, ধরো এই একটা ছবি আঁকলে, এটা কি আয়তক্ষেত্রাকার ছবি তো, এটাকে এটা এটাকে কীভাবে দেখাবি?
হুম।
এটা এটা কি রৈখিক প্রতিসম না সম না? রৈখিক প্রতিসম হচ্ছে যে রেখা দ্বারা কোনো ছবিকে বা কোনো কিছু চিত্রকে কী হবে দুভাগে ভাগ করা হবে এবং সে ভাগটা কী হবে সমান হবে, ঠিক আছে।
দুর্ভাগ্য।
তাহলে এই যে আয়তক্ষেত্রাকার ছবিটা, ঠিক আছে, সে আয়তক্ষেত্রাকার আমরা কি এইভাবে যদি আমরা ভাগ করি তাহলে আমরা কি এই সাইডে যা পাবো এদিকেও তাই পাবো।
হুম।
আবার যদি এই আয়তক্ষেত্র আয়তক্ষেত্রাকার ছবিটা যদি আমরা এইভাবে ভাগ করি তাহলে কী হবে, এই ভাগে ভাগটাকে বলে উলম্বভাবে ভাগ, এইভাবে ভাগটাকে বলে অনুভূমিকভাবে ভাগ, ঠিক আছে। এটাকে বলে উলম্ব, এটাকে বলে অনুভূমিক।
অনুভব।
যদি এইভাবে ভাগ করিস তাহলে কী পাবি দেখ, এই সাইডে যা এদিকেও পাবি তাই, যদি এইভাবে ভাগ করিস তাহলে কি এইদিকে যা পাবি এদিকেও তাই পাবি, আর কোনোভাবে ভাগ করতে পারবি কি?
হুম। তাই হবো। না।
পারবি না। পারবি কি?
না।
সম্ভব না। দেখ দেখ আবার একটা দেখ, এটাকে বলে এই ভাগটাকে কি বলে রৈখিক চিত্রের মাধ্যমে ভাগ। কি বলে? রৈখিক চিত্রের মাধ্যমে ভাগ। রৈখিক মানে কি রেখার মাধ্যমে ভাগ, ঠিক আছে। আর একটা দেখ, মনে কর এই যে আয়তক্ষেত্রাকার যে ছবিটা, ভালো করে দেখ, দেখতে পাচ্ছিস? এবার দেখ, এই যে ছবিটা আমরা প্রতিবিম্বের সাহায্যে কীভাবে করবো? প্রতিবিম্ব, ঠিক আছে। প্রতিবিম্ব মানে দেখ আয়নাটা বসছে না,
হ্যাঁ।
আয়নাটা দেখ ছবি দেখতে পাচ্ছিস? আমি কিন্তু অর্ধেক ধরে রেখেছি, তাই না? দেখ আয়নাতে দেখ এই সম্পূর্ণ একটা ছবি আসছে, দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস উপরে ছবি আসছে না?
হ্যাঁ।
ছবি সম্পূর্ণ ছবি পাচ্ছিস?
হ্যাঁ।
তাহলে দেখ এইটা দেখতে পাচ্ছিস তো? তাহলে এই যে অর্ধেক ছবি এখানে দেখা যাচ্ছে আর অর্ধেক ছবি এখানে দেখা যাচ্ছে, কেন বলতো?
আয়না।
এই ছবিটাই প্রতিবিম্ব এখানে দেখা যাচ্ছে, তাই তো?
হুম।
তাহলে এটাকে কি বলা হচ্ছে? এটাকে বলে প্রতিবিম্ব ছবি, ঠিক আছে, প্রতিবিম্ব ছবি, ঠিক আছে, মনে বুঝতে পারছিস?
ছবি।
তো এইরকমভাবে আবার দেখ, যদি এইরকমভাবে ধরিস আয়নাটাকে, এইরকমভাবে ধরছি, ঠিক আছে, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
পূর্ণ প্রতিবিম্ব দেখতে পাচ্ছিস ছবিতে?
হুম।
দেখতে পাচ্ছিস শোভা? দেখতে পাচ্ছিস? এইটাকে তাহলে কি বলে? এটাকে বলা হচ্ছে প্রতিবিম্ব। কি বলে?
প্রতিবিম্ব।
প্রতিবিম্ব। আর এই যেটা উপরে যেটা করেছিলাম এটাকে কি বলে? এটাকে বলে রৈখিক প্রতিবিম্ব। এটাকে বলে প্রতিবিম্ব, প্রতিবিম্ব আয়নার দ্বারা প্রতিবিম্ব, এটাকে বলে রৈখিক প্রতিবিম্ব।
আর প্রতিবিম্ব।
বোঝা যাচ্ছে জিনিসটা? তাহলে কোনো জিনিসকে সেটা রৈখিক প্রতিবিম্ব কিনা বুঝবো কি করে? কোনো জিনিসটা দেখ, কটা উদাহরণ দেখ, উদাহরণ দিলে বুঝতে পারবি।
দেখ এই যে আয়তক্ষেত্রাকার যে ছবিটা আছে, ঠিক আছে, যে আয়তক্ষেত্রাকার ছবিটা দেখ, এই ছবিটা আমরা বুঝবো কী করে যে এটা রৈখিক প্রতিবিম্ব, কারণ এটা কিসের ছবি?
হুম
এটা আয়তক্ষেত্রাকার।
হুম
আমি একটুই করলাম, আয়তক্ষেত্রাকার যে কোনো চিত্রের কটা কটা প্রতিবিম্ব পাওয়া যায়?
দুটো।
দুটো, এক দুটো রৈখিক প্রতিবিম্ব পাওয়া যায়। দেখ এখানে দেওয়া আছে, দেখ এইভাবে একটা টানা আছে, এইভাবে একটা টানা আছে।
আর এইভাবে একটা।
আর কোনোভাবে কি সম্ভব? তুই যদি ভাবিস, তুই যদি ভাবিস আমি এরকমভাবে টানবো, বল হচ্ছে কি?
বড় হয়েছে। না।
ছিল আয়তক্ষেত্রাকার, হয়ে গেল কেমন?
বল।
হয়ে গেছে কি? হচ্ছে? হচ্ছে না। আবার যদি ভাবিস এইভাবে ধরবো, এইভাবে ধরবো, তা হবে? দেখ কেমন লাগছে আয়নাতে, দেখ কেমন লাগছে আয়নাতে, ঠিক লাগছে কি? ঠিক লাগছে না। তার মানে কি রৈখিক প্রতিবিম্বটা হচ্ছে না। বাট এইভাবে যদি তুই ধরিস তাহলে কি হচ্ছে না?
হ্যাঁ।
হচ্ছে কি না?
হ্যাঁ হ্যাঁ।
আয়ত আয়তক্ষেত্রাকার লাগছে।
হ্যাঁ।
তাহলে এটাকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে রৈখিক প্রতিবিম্ব, ঠিক আছে। আর এটাকে বলা হচ্ছে আয়নার সাহায্যে, আয়নার সাহায্যে প্রতিবিম্ব। বোঝা যাচ্ছে জিনিসটা? এরকমভাবে দেখ, এই যে এই যে গাছটা দেখতে পাচ্ছিস, গাছটা দেখ যদি এইভাবে ধরিস, এইভাবে এইভাবে ধরিস তা হবে কি?
না।
না।
হবে না। দেখ দুটো তীর চিহ্ন মনে হচ্ছে, দেখ দুটো তীর চিহ্ন লাগছে।
হ্যাঁ
আবার যদি দেখ, যদি আমরা এইভাবে ধরি, এইভাবে এইভাবে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এবার ঠিক লাগছে?
হ্যাঁ।
লাগছে কি না?
হ্যাঁ।
তাহলে এইটাকে কি বলা হচ্ছে? তাহলে আমরা এই যে গাছটাকে, এই যে পাইন গাছ, এই পাইন গাছটাকে আমরা কি উলম্বভাবে দুখণ্ডিত করতে পারবো, উলম্বভাবে। কিন্তু আমরা অনুভূমিকভাবে কি পারবো? দেখ এইভাবে এইটা করে করলে হচ্ছে,
না।
না।
মনে হচ্ছে দুটো তীর চিহ্ন দাঁড়িয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ।
বাট এইভাবে যদি আমরা ধরে থাকি কী হবে, দুটো গাছ পাচ্ছি,
গাছ। হ্যাঁ।
হুম হুম।
প্রপার গাছ পাচ্ছি। তাহলে আমরা অনুভূমিকভাবে পাচ্ছি না, বাট আমরা উলম্বভাবে
পাচ্ছি।
পাচ্ছি।
পাচ্ছি, পাচ্ছি কি না?
হ্যাঁ, পাচ্ছি।
পাচ্ছি। এবার দেখো, তাহলে এখানে দেখো একটা আয়না দিয়ে করে দেওয়া আছে, দেখো আয়না দিয়ে ধরেছে এখানটা, ধরে দেখা যাচ্ছে কি দুটো দুটো ধরার পর দেখা যাচ্ছে গাছ পাওয়া যাচ্ছে, কোনো সমস্যা নেই।
আলাদা একই।
তারপরে দেখ, তারপরে দেখ এই যে এই যে জামাটা, ঠিক আছে, জামাটাকে যদি আমরা এইভাবে ধরি, এইভাবে কেমন লাগছে? ড্রাম মনে মনে হচ্ছে না, ড্রাম মতো লাগছে।
রাম।
হবে কি
না।
না।
প্রতিবিম্ব? হবে? হবে না। বাট যদি আমরা এইভাবে ধরি, এইভাবে লাগছে কি না?
হ্যাঁ।
হুম।
লাগছে, বুঝতে পারছি জিনিসটা?
হ্যাঁ।
এইভাবে এটা এটা রৈখিক প্রতিবিম্ব উৎপন্ন হচ্ছে, বাট তার মানে কি এই জামাটাকে উলম্বভাবে ধরলে হচ্ছে, বাট অনুভূমিকভাবে ধরলে
আচ্ছা।
হচ্ছে না।
হচ্ছে না, প্রতিবিম্ব চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? বাট আমরা যদি উলম্বভাবে ধরি তার মানে হচ্ছে, তার মানে কি এখানে এটা প্রতিবিম্ব উৎপন্ন হবে, সেটা কেমনভাবে?
হচ্ছে।
উলম্বভাবে। কী হবে?
লম্বা
উলম্বভাবে।
উলম্বভাবে প্রতিবিম্ব উৎপন্ন হবে। ভালো লাগছে? তারপরে দেখ এই যে ছবিটা আছে সেটা একটু আগে দেখালাম।
হুম।
হুম।
এবার দেখ গাড়িটা দেখ, এই গাড়িটা আছে দেখ, গাড়িটাকে যদি আমরা এইভাবে ধরি কি হবে?
গাড়ি। হ্যাঁ।
না।
একটা লাঠি।
মনে হচ্ছে উপরে চাকা নিচেও চাকা, গাড়ি মনে হচ্ছে?
হ্যাঁ।
হচ্ছে না।
না।
বাট তাহলে ওটা অনুভূমিকভাবে কি হবে? অনুভূমিকভাবে
না।
না, হবে না।
অনুভূমিকভাবে হবে না, কিন্তু আমরা উলম্বভাবে কি হবে? উলম্বভাবে দেখ
হ্যাঁ।
হ্যাঁ, একই রকম।
মনে হচ্ছে গাড়ি বেড়া,
হ্যাঁ
হুম।
গাড়ি লাগছে,
হ্যাঁ
হুম।
গাড়ি লাগছে। পরেরটা দেখ, এই যে পাতাটা, পাতাটা যদি আমরা মাঝখান দিয়ে ধরি তাহলে কী হবে? পাতা উৎপন্ন হচ্ছে, হচ্ছে না? হচ্ছে, হচ্ছে।
হ্যাঁ।
হচ্ছে।
বাট যদি আমরা পাতাটাকে এইভাবে ধরি তাহলে কি হবে?
না।
না।
হবে না। দেখ মনে হচ্ছে ওই উপরের দিকেও বোটা আছে, নিচের দিকেও বোটা আছে, হচ্ছে না।
কেমন একটা লাগ। হ্যাঁ।
মানে অনুভূমিকভাবে উৎপন্ন হচ্ছে না, বাট উলম্বভাবে
হচ্ছে।
লম্বাভাবে হচ্ছে।
হচ্ছে। আবার এই ঘরটা দেখ, ঘরটাকে যদি আমরা এইভাবে ধরি তাহলে হচ্ছে কি হচ্ছে না?
হচ্ছে।
লম্বাভাবে হচ্ছে।
হচ্ছে।
হ্যাঁ।
এইভাবে ধরলে হচ্ছে?
না।
না।
হচ্ছে না। মনে হচ্ছে না বক্স,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
বক্স মনে হচ্ছে, হচ্ছে না।
হ্যাঁ।
তারপরে দেখ এই যে ব্যাটটাকে যদি আমরা এইভাবে ধরি তাহলে হচ্ছে কি হচ্ছে না?
হ্যাঁ।
হ্যাঁ হচ্ছে।
হচ্ছে।
হুম।
আমরা যদি এইভাবে ধরি হবে না,
না।
না, মনে হচ্ছে লাঠি।
লাঠি মনে হচ্ছে একটা।
হ্যাঁ।
আবার দেখ প্রজাপতিটা দেখ, যদি আমরা মাঝখানে ধরি হচ্ছে কি হচ্ছে না?
হচ্ছে।
হচ্ছে।
হচ্ছে। আবার এদিকে ধরলে হচ্ছে?
না।
হ্যাঁ, না।
না।
হচ্ছে কি? দেখ
না না না।
না।
মনে হচ্ছে দুই দিকে পিছন আছে,
হ্যাঁ।
হ্যাঁ।
হচ্ছে কি হচ্ছে না, তাহলে হবে না।
না।
আবার দেখ এই কলসটা দেখ, কলসটা দেখ, এই যে মাঝখানে কলসটা দেখ, এই ধরলাম, ধরার পরে কি হচ্ছে কি হচ্ছে না?
হ্যাঁ।
হচ্ছে।
সে।
হচ্ছে। আর এইভাবে ধরলে হবে?
না।
না।
হবে?
না।
না।
হবে না।
গ্যাস।
ডি, ডি কি যদি আমরা এইভাবে ধরি কি হবে?
না, বক্স বানানো যাচ্ছে।
কেমন মনে হচ্ছে?
বক্স।
বক্স।
বক্স মনে হচ্ছে। এইভাবে ধরলে হবে?
হ্যাঁ।
হ্যাঁ।
হচ্ছে,
হবে, হ্যাঁ।
হ্যাঁ।
লাগছে, ডি লাগছে এবারে, তাই না? ডি মনে হচ্ছে এবারে। তাহলে এইভাবে আমরা এই, তাহলে এটা, এটা কিন্তু দেখো, এটা কিন্তু এটা উলম্ব আছে, বাট এটা কিন্তু অনুভূমিকভাবে পাচ্ছ, পাচ্ছ না?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ
হুম।
এটা অনুভূমিক পাচ্ছ।
হ্যাঁ
তার মানে দেখো এগুলোকে বার করতে হবে যে কোনটা উলম্ব কোনটা অনুভূমিক, সেটা তোমাকে বার করতে হবে।
বার করতে হবে।
ভালো লেগেছে এবারে?
হুম।
এবার দেখ এই যে আয়তক্ষেত্রকের যে, এই যে বর্গক্ষেত্রকের যে ছবিটা আছে, ছবিটার দুই সাইডে কি রয়েছে? দুটো বিন্দু রয়েছে, বিন্দু, ঠিক আছে? এই বিন্দুটাকে কি করতে হবে, এখানে রয়েছে তো সেটাকে আমার দেখাতে হবে, এখানেই রয়েছে। দেখো দেখো এখানটা দেখো কেমন লাগছে। আগে যেখানে বিন্দু ছিল এখনও সেখানে বিন্দু হলে মনে হচ্ছে কি হচ্ছে না?
হ্যাঁ, আছে আছে।
হচ্ছে। তার মানে কি এই কাগজটাকে ভাঁজ করে, এদের এই কাগজটা যেটা আছে না, এটাকে ভাঁজ করতে হবে। ভাঁজ করে কি করতে হবে, একটা পেনের দিয়ে ফুটো করতে হবে। করার পরে কি দুটো বিন্দু একই রকম পজিশনে চলে আসবে। তার মানে দেখাতে যাচ্ছে যে আমরা যদি আমরা এই আয়নাটাকে রাখি তাহলে বিন্দুর কি পজিশন কি একই রকম থাকবে কি থাকবে না?
থাকবে।
দেখো থাকছে।
হুম।
ওখানে আগেবারে যা আয়না তুলে যা ছিল এখনও আয়না দিয়েও তাই, তাহলে কোনো সমস্যা নেই।
তাই আছে।
না।
এবার দেখো এই যে এই যে বর্গাকার চিত্রটা আছে, এবার বর্গাকার চিত্রটাকে এটাকে ভাঁজ করতে হবে।
হুম।
এবার এইভাবে ভাঁজ করে কোনা করে ভাঁজ করতে হবে। কোনা করে ভাঁজ করার পরে ওটাকে আবার ছিদ্র করতে হবে।
ও হ্যাঁ।
করার পরে দেখা যাচ্ছে দেখ যদি এইভাবে তুই এইভাবে তুই আয়নাটা ধরিস তখন দেখতে পাবি, দেখ দেখতে পাচ্ছিস, দেখতে পাচ্ছিস ওই দেখ দেখতে পাচ্ছিস ওরা
হ্যাঁ।
হ্যাঁ।
দেখতে পাচ্ছিস যে একই রকম লাগছে, এখানেও যা ছিল এখানেও তাই তাই আছে, দেখতে পাচ্ছিস, পাচ্ছিস দেখতে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তার মানে কি এটাও আয়নাটাকে কেমনভাবে রাখতে হচ্ছে, এরকম কোরাস করে রাখতে হচ্ছে কোনাকুনি।
হুম।
এক কথায় বলতে চাচ্ছি জিনিসটা দেখ, আগে পেয়েছিলাম কি বর্গাকার ঘর, আয়তকার ঘর, এখন পাচ্ছি কি বর্গাকার ঘর। তাহলে আয়তকার ঘরের আমরা টোটাল দুটো রেখা পাই, দুটো রেখা পায়,
রেখা
রেখা পায়।
দুইভাবে আমরা ভাগ করতে পারি। দেখেন যেটা করছিলাম, দেখ এটা আয়তকার ঘর, তাহলে এটাকে আমরা দুটো পাচ্ছি, দুটো প্রতিবিম্ব পাচ্ছি, কিন্তু এখানে আমরা কটা পাবো?
হুম
এখানে আমরা বর্গাকার ঘরে কটা পাবো? দেখো এই এইভাবে পাচ্ছি, এইভাবে পেতে পারি, এই ক্রস করে পেতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
টোটাল কটা পাবো? চারটে। দেখো চারভাবে করে দিয়েছি, দেখেছো?
চারটে।
চারভাবে করে দিয়েছে। তাহলে আমরা এটা একটা পাচ্ছি এইভাবে পাচ্ছি, আমি পেন দাও, একটা পেন দাও। একটা পাচ্ছি কীভাবে? এইভাবে পাচ্ছি।
হ্যাঁ
হুম।
একটা পাচ্ছি কীভাবে? এইভাবে পাচ্ছি।
হ্যাঁ
হুম।
একটা পাচ্ছি কীভাবে?
এভাবে এভাবে এভাবে
এই এইভাবে পেতে পারি,
আদা ওই রকমই।
না এইভাবে পেতে পারি, তাই তো?
এইভাবে হবে, এইভাবে।
হ্যাঁ।
হ্যাঁ,
এইভাবে পেতে পারি। আর একটা আমরা এইভাবে পেতে পারি, আর একটা আমরা এইভাবে পেতে পারি।
এই তো। এইভাবে।
এটা ওরমভাবে হবে।
বোঝা যাচ্ছে জিনিসটা? তুমি ধরে দেখো, আয়না ধরে দেখো, দেখবা এখানে দেখো সেরকমভাবে প্রতিবিম্ব দেখতে পাচ্ছ, দেখো পাচ্ছ কি না?
হুম। হ্যাঁ।
যেখানে ছিল পজিশন ঠিক ছিল।
আরে এটা এরকম করে ধরো।
হুম।
এবার ধরো মনে করো এইভাবে ধরো, দেখতে পাচ্ছ প্রতিবিম্ব লাগছে কিনা?
হ্যাঁ।
এখানে যা আছে এখানে তো আছে, জানো? পজিশন ঠিক, পজিশন ঠিক আছে কিনা?
হুম। হ্যাঁ।
হ্যাঁ
ঠিক আছে পজিশন। দেখো এই এই দুটো পজিশন দেখো, তো নিজেরা দেখে নাও,
হ্যাঁ
দেখতে পাচ্ছ পজিশন ঠিক আছে? এবার
হুম।
হ্যাঁ
হ্যাঁ।
দেখতে পাচ্ছ ঠিক ক্লিয়ার আসছে?
হ্যাঁ
ব্যাস, তাহলে এগুলো পজিশনগুলো সব ঠিকঠাক আছে। মানে দেখো আমরা বর্গাকার ঘরের টোটাল কটা ভাবে কতভাবে পাচ্ছি দেখো ছবির সাথে দেখো, যদি আমরা ছবি আঁকি, দেখো এই যে বর্গাকার ঘর, মনে করো একটা মোটামুটি বর্গাকার ঘর হলো, তাই তো? তাহলে বর্গাকার ঘর বর্গাকার পরপর হয়নি কিন্তু, ঠিক আছে? এইটাকে আমরা এইভাবে ভাঁজ করতে পারি,
হ্যাঁ।
হ্যাঁ
এইটাকে এই যে এটা করেছি এটা, তাহলে এইটাকে আমরা এইভাবে ভাঁজ করতে পারি, এটা কিন্তু বর্গাকার প্রপার হয়নি, ঠিক আছে?
হুম।
বর্গাকার প্রপার করলে কি হবে, চারটে দেখালো এরকমভাবে হবে, এরকম হবে। টোটাল কটা হচ্ছে দেখো, টোটাল কটা দেখ টানলাম আমি,
চারটে। এই হুম,
চার, একটা, দুটো, তিনটে,
একটা দুটো তিনটে চারটে, চার চারটে টেনেছি। আর আয়তকারে কটা টেনেছিলাম? আয়তকারে টেনেছিলাম একটা দুটো টেনেছিলাম।
দুটো।
আর এখানে বর্গাকারে কটা টানলাম? চারটে।
চারটে।
তাহলে আমরা বর্গাকারকে আমরা চারটে প্রতিসাম্যে ভাগ করতে পারবো, কিন্তু আয়তাকারকে আমরা
দুটো।
দুটো পজিশনে করতে।
দুটো প্রতিসাম্যে ভাগ করতে পারবো। বোঝা গেছে জিনিসটা?
হ্যাঁ
পরের প্রশ্ন দেখো, একই রকমভাবে দেখো এই যে ত্রিভুজটা একদম প্র্যাকটিক্যাল দেখে না, প্র্যাকটিক্যালি, ঠিক আছে? এই ত্রিভুজটাকে যদি আমরা রেখার সাহায্যে এরকমভাবে ধরি, উপরে উঠে দেখ, তোর উঠে দেখ, দাঁড়িয়ে দেখ, এই রেখার সাহায্যে যদি ধরি তাহলে বল পাচ্ছি কি না?
হ্যাঁ।
হ্যাঁ পাচ্ছি।
পাচ্ছি। কোনো সমস্যা হচ্ছে বুঝতে?
হুম।
না।
না।
পাচ্ছি। এবার দেখ আমরা যদি আবার এই রেখাটাকে আবার এইভাবে ধরি, পাচ্ছি?
হুম।
পাচ্ছিস কি না?
হ্যাঁ
হুম।
দেখতে পাচ্ছিস তো সবাই?
হ্যাঁ।
কোনো সমস্যা হচ্ছে না তো?
না।
ত্রিভুজে কোনো সমস্যা হচ্ছে না? আবার এই রেখাটাকে যদি আমরা এইভাবে ধরি, এইভাবে, বল হচ্ছে না হচ্ছে না? এই কোনভাবে ধরলাম?
আচ্ছা, হয়নি।
এইভাবে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এইবার হয়েছে।
হয়েছে
এইবার হয়েছে, এবার হয়েছে।
হয়েছে না? ত্রিভুজ হয়েছে। মানে এক কথায় কি এই এই দাগটা দেখ, দাগটা হচ্ছে এক কথায় এখান থেকে এই দাগটা টানতে হবে, এখান থেকে এই দাগটা টানতে হবে, এখান থেকে এই দাগটা টানতে হবে।
হুম, সমান
টানলে কি হবে? কটা হয়েছে? সমান ভাগে ভাগ করা যাচ্ছে না? তুই এইভাবে এই কাগজটা এইদিকে ভাঁজ করতে পারিস, তাই তো নাকি? এরকম ভাঁজ করা যায় কিনা? তাহলে এর এই এটাকে কি বাহু বলে?
যাবে।
এটাকে বলে সমবাহু ত্রিভুজ। কি বলে?
সমবাহু ত্রিভুজ,
সমবাহু ত্রিভুজ বলে, সমবাহু ত্রিভুজ।
বাহু
তাহলে সমবাহু ত্রিভুজের বোঝা গেছে সমবাহুটা? সমবাহুটা বুঝতে পেরেছিস? এবার দেখ এইটাকে কি বলে? এটাকে বলে সমদ্বিবাহু, লেখাই আছে নিচে সমদ্বিবাহু। সমদ্বিবাহু কাকে বলে? যার যার তিনটে দুটো বাহু সমান হয় তাকে বলে সমদ্বিবাহু, তাই তো?
সমান
আর এটা কি বলে? সমবাহু, মানে কি যার তিনটে বাহুই যার সমান হয়, ঠিক আছে?
সমবাহু।
তা সমদ্বিবাহুতে দেখ আমরা এইভাবে কি করতে পারবো? দেখ পারবো কি?
না না,
কোনোভাবে করতে পারবি? কোনোভাবে পারবি?
হয়ে গেছে তো।
হ্যাঁ, না না ছবিটা দেখ, এই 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 ছবি কি বানাতে পারবি?
এরম ছবি লাগবে
এই ছবি কি কোনোভাবে বানাতে পারবি? দেখ কোনোভাবে বানাতে পারবি?
না, না।
কোনোভাবে বানাতে পারবি না। দেখ তুই যতই ঘোরাস না কেন কোনোভাবেই তুই এই ছবি বানাতে পারবি না। পারবি কি?
হুম,
কোনোভাবে বানাতে পারবি না। কিন্তু যদি দেখ তুই যদি এইভাবে ধরিস,
তোমার তাহলে হয়ে হচ্ছে
হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। সমদ্বিবাহু হচ্ছে কি? হচ্ছে, অবশ্যই হচ্ছে।
হচ্ছে
আবার এইভাবে ধরলে হবে? এইভাবে ধরলে হবে?
না না, তীর মতো লাগছে, তীরের মতো
হচ্ছে? কেমন লাগছে? ওটা তীর তীরের মতো মনে হচ্ছে না? কোনোভাবে বানাতে পারবি না। তার মানে কি এই যে সমদ্বিবাহু ত্রিভুজে তুই কটা বানাতে পারবি? তাহলে সমবাহু ত্রিভুজে তুই একটা, মানে শূন্য লিখেছিস কেন?
একটা।
এই সমবাহু ত্রি সমদ্বিবাহু ত্রিভুজে তুই একটা প্রতিবিম্ব প্রতিসম বানাতে পারবি, ঠিক আছে?
এই আমি সেই শূন্য লেখা বলছি, বানাতে পারবো
ঠিক আছে, বোঝা গেছে জিনিসটা? এটাকে কি বলে?
এখন তুই
এটাকে বলে বিষমবাহু। বিষমবাহু মানে কি যার তিনটে বাহুই কি হয় আলাদা আলাদা হয়, এর কোনো বাহুই সমান না, এই বাহুটা এই বাহুটা কোনো বাহুই সমান না, এটাকে বলে বিষম।
ওটাই ছিল,
বল এটাতে কোনো, এখানে এটা উল্টো পাল্টা করেছে, বিষমবাহুটা কোনোটা তৈরি হয় না, এখানে এক লিখেছিস কেন?
ওই জায়গায় দিতে হবে,
সমদ্বিবাহুটায় সমদ্বিবাহুতে একটা তৈরি হবে, বাট বিষমবাহুতে কোনোটা তৈরি হবে না, এটা শূন্য হবে।
জিরো। হ্যাঁ,
দেখ কেন তৈরি হবে না তুই নিজে দেখ, যদি আমরা এইভাবে দিই বল কেমন লাগছে?
না হচ্ছে না,
কোনোভাবে হবে? তুই সরিয়ে দেখ, আয়না সরিয়ে দেখ, তুই ভাবছিস কোনোভাবে হবে না কেন?
না।
নিমকি তৈরি হচ্ছে দেখ, আর এটা কেমন লিখতে হচ্ছে না?
হ্যাঁ নিমকি।
দেখ নিমকি তৈরি হচ্ছে না, নিমকি তৈরি হবে, কিন্তু কোনোভাবে তুই বানাতে পারবি না।
হুম, না হচ্ছে না। হ্যাঁ
আবার দেখ এটাকে যদি আবার তুই এইভাবে ধরিস হবে, কেমন তৈরি হচ্ছে?
না, তীর
তীর। আবার যদি তুই এইভাবে ধরিস তো হবে তীর, তীর তৈরি হচ্ছে।
না, তীর মতো লাগে,
দেখ কোনোভাবেই তুই বানাতে পারবি না এটা, ঠিক আছে? কিন্তু এইগুলো তুই যা দুটো একটা বানাতে পারবি, কিন্তু এক কথায় কি যার সমবাহু ত্রিভুজ যার তিনটে আঁকা যাবে, যার সমদ্বিবাহু ত্রিভুজ যার একটা আঁকা যাবে, আর যার বিষমবাহু ত্রিভুজ তার একটাও আঁকা যাবে না।
আঁকা যাবে না।
এটা কি যাবে? এটা কি ত্রিভুজ? এটা এটাকে বলে সমকোণী।
সমকোণী।
তো সমকোণী ত্রিভুজের কি দুটো বাহু সমান হচ্ছে, একটা বাহু সমান একটা বাহু সমান হচ্ছে হয়।
হুম হুম,
তাহলে এটা দিয়েও আমরা কি করতে পারি? আমরা মোটামুটি একটা ছবি আঁকতে পারবো।
একটা।
দেখ
হ্যাঁ হয়েছে।
হচ্ছে না?
হুম,
ত্রিভুজ হচ্ছে কি?
হ্যাঁ
হচ্ছে। দেখ ভালো করে দেখ,
এবারে দেখ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, নাকি এটা হচ্ছে না, দাঁড়া
এইবার হয়েছে।
হচ্ছে ওরা, ঠিক আছে, প্রতিবিম্ব তৈরি হয়েছে সমান হচ্ছে কি না?
হুম হুম
হচ্ছে। এক কথা কি, এটাও তাহলে আঁকা যাবে, কারণ দুটো বাহু সমান রয়েছে, ঠিক আছে। কিন্তু দেখ স্থূলকোণী ত্রিভুজ যেটা বলা হচ্ছে, স্থূলকোণী যে দেখ এটাও কটা আঁকা যাবে, দেখ একটা আঁকা যাচ্ছে, দেখ যাচ্ছে কি না?
একটা কাটা, একটা। হুম, হ্যাঁ, একটাই হচ্ছে।
যাচ্ছে, একটা আঁকা যাবে, বোঝা যাচ্ছে? তাহলে এই দিয়ে একটা আঁকা যাচ্ছে, বাট আর কোনোটাই আঁকা যাবে না, ঠিক আছে। পরে দেখ এখানে দেখ দেওয়া আছে, বলছে বর্গার বর্গক্ষেত্রের প্রতিসম রেখা, তাহলে বর্গক্ষেত্রে বর্গক্ষেত্রের প্রতিসম রেখা তাহলে কটা হবে বলো? প্রতিসম রেখা কটা হবে বর্গক্ষেত্রে?
চারটে,
চারটে হবে।
চারটে,
আচ্ছা, আয়তক্ষেত্রে প্রতিসম রেখা কটা হবে?
দুটো,
দুটো হবে।
দুটো,
তাহলে এখানে লিখবে চার লিখবে, এখানে লিখবে দুই লিখবে। সব এ দেখো সমান, এ দেখো সরল রেখাংশের প্রতিসম রেখা, সরল রেখাংশের কটা হবে? সরল রেখাংশের ড্যাশটি কটা হবে?
বেশ।
একটি, একটি।
হুম, সরল রেখাংশের একটাই হবে। কেন দেখ, ধরো আমি যদি মনে করো এই রেখাটা আমি ধরো মনে করো টেনেছি, একটা এর দাগটা টানলাম তো, এটা টেনে আমি কি এরমভাবে বানাতে পারবো না? পারবো কি না?
হ্যাঁ, এরকম ভাবে বানাচ্ছে।
দেখ ভালো করে দেখ, পারবো কি না?
হ্যাঁ,
দাগ কি কোনো ব্যাখ্যা মনে হচ্ছে?
না।
একটা পাওয়া যাবে তাহলে। তাহলে আমি দাগটাকে এখানটাকে কী করছি, আমি একই রকম দাগ লম্বা টানছি। আমি যদি এদিকে যদি টানি, লম্বা টানি, তাহলে লম্বা ওখানে লম্বা হবে, হবে কি না? হবে কি না? হবে কি না? হবে। তাহলে আমি এদিকে টানলে আমার এখানেও লম্বা হবে, ঠিক আছে? বুঝতে পারছিস জিনিসটা?
হুম,
আবার দেখ, আবার দেখ, তাহলে আমরা এটা কি পেলাম এখানে? তাহলে আমরা কি পাচ্ছি? একটা পাচ্ছি, ঠিক আছে? আর কোনোভাবে কি সম্ভব?
না।
সরলরেখা সম্ভব না। এবার দেখ তাহলে আয়ত এই ত্রিভুজে কটা পাচ্ছি? ত্রিভুজে পাচ্ছি তিনটে পাচ্ছি, এর পাচ্ছি চারটে, এর পাচ্ছি কটা?
তিনটে,
দেখো এর পাচ্ছি আমরা, দেখো আমরা এইভাবে পেতে পারি।
পাঁচটায়।
হ্যাঁ
আমি আগে টেনে দেখা দিচ্ছি, দেখ পেতে পারবো কি না? লাগছে পঞ্চভুজ, লাগছে কি?
হ্যাঁ
হ্যাঁ
পঞ্চভুজ লাগছে।
হ্যাঁ
আবার আমরা এই দাগটাকে এইভাবে ধরে করতে পারি কি না? পঞ্চভুজ লাগছে, সব রকমভাবে হবে।
হ্যাঁ, লাগছে।
দেখো প্রত্যেকটা কোণাতে করা যাবে, হবে না?
হ্যাঁ।
হবে, প্রত্যেকটা কোণায় হবে। তার মানে কি দেখো এর পাঁচটা বাহু আছে না, পাঁচটা কোণ আছে না, তাহলে পাঁচটা কোণে কী হবে?
হুম,
সমরেখা বিন্দু তৈরি হবে। বোঝা যাচ্ছে?
হবে।
প্রত্যেকটা পাঁচটা কোণে কী হবে? সমরেখা বিন্দু তৈরি হবে, ঠিক আছে?
আরেকটা হবে,
এখন একটা দিবে
বুঝতে পারছো?
আরেকটা হবে,
আরটা কোথায় গেল বাদ? আচ্ছা এইটা, হ্যাঁ এটাও দিয়েও হবে। তাহলে টোটাল করা হচ্ছে, টোটাল পাঁচটা সমরেখা বিন্দু পাচ্ছ, তাই তো?
হবে।
আবার দেখো এই যে ষড়ভুজ যেটা আছে, ষড়ভুজ দিয়ে দেখো, ষড়ভুজ দিয়ে দেখো এই বাহু থেকে এই বাহু
হ্যাঁ
হুম,
দুটো ভাগে ভাগ হচ্ছে, এই বাহু থেকে এই বাহু দুভাগে ভাগ হচ্ছে, এই বাহু থেকে এই বাহু দুভাগে ভাগ হচ্ছে।
হ্যাঁ
আবার দেখো আমরা যদি আমার আয়নাটা, এটা তাও দেখিয়ে দিই, প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। দেখো এই আয়নাটা এখানে ধরলাম তো, দেখো পাচ্ছ দেখতে?
হ্যাঁ
হ্যাঁ
আবার এই আয়নাটা একটু ঘুরিয়ে ধরো, এই বাহুতে বাহুতে ধরো, পাচ্ছ দেখতে?
হ্যাঁ।
সব দিক থেকে ধরো। আবার দেখো যদি তুমি আয়নাটা মাঝখানে ধরো, এই মাঝখানে ধরো, তো দেখো দেখতে পাচ্ছ? কোনো সমস্যা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ।
সমস্যা হচ্ছে কি? মোটেই সমস্যা হচ্ছে না। তার মানে কি? তার মানে এই চারটে, এই পাঁচটা বাহু তো হবে হবে হবে, তার সত্ত্বেও আবার কি হবে? মাঝখান দিয়েও করা যেতে পারে, মাঝখান দিয়েও করা যেতে পারে, ঠিক আছে?
দাগ হবে।
এই মাঝখান দিয়েও হবে, বোঝা যাচ্ছে? তাহলে টোটাল কটা পেলাম বলো তো? টোটাল ছটা পেলাম, কিন্তু পেলাম না ছটা?
ছটা।
দেখো এই তিনটে পেলাম আর এই মাঝখানে তিনটে তিনটে করে পেলাম, ছটা হয়েছে কিনা? বারোটা দাগ হবে, কিন্তু আলটিমেট হবে কটা?
ছটা।
ছটা। বোঝা যাচ্ছে জিনিসটা? তাহলে এই ষড়ভুজে আমরা টোটাল কটা পাচ্ছি? ছটা পাচ্ছি।
ছটা।
দেখে নাও, তাহলে এখানে লিখতে হবে, দেখো দেখে নাও যে ত্রিভুজের তিনটি বাহুর সম তিনটি বাহু সমান তিনটি কোণের সমান, এখানে এই সম এখানে প্রতিসম কটা হচ্ছে তাহলে? ত্রিভুজে কটা হচ্ছে তাহলে?
তিনটে।
তিনটে পাচ্ছ। ত্রিভুজে কত কটা পাচ্ছ?
তিনটে।
তিনটে। এবার দেখে নাও যে চতুর্ভুজের কটা পাচ্ছ? চতুর্ভুজ, এই চতুর্ভুজটা কটা পাচ্ছ? যার বর্গক্ষেত্রের কটা পাচ্ছ?
চারটে।
চারটে পাচ্ছ। কিন্তু যদি আয়তক্ষেত্র আয়তক্ষেত্র হলে কটা পেতে?
দুটো।
দুটো পেতে, কিন্তু বর্গক্ষেত্র হচ্ছে যার জন্য কটা পাচ্ছ? চারটে।
চারটে।
এবার দেখে না পঞ্চভুজ যেটা, মানে যার পাঁচটা বাহু তাকে বলা কি পঞ্চভুজ বলা হচ্ছে। এই পঞ্চভুজের এটা কি বলা হয়? সুষম পঞ্চভুজ, মানে চার পাঁচটা বাহু কি সমান, তাকে বলা হচ্ছে সুষম পঞ্চভুজ। সুষম পঞ্চভুজের কটা পাচ্ছ দেখো, কটা পাচ্ছ এখানে? কটা পেয়েছিলে?
ওখানে ছড়ায় পাঁচটা।
কটা পেয়েছিলে? পাঁচটা পেয়েছিলে।
হুম।
তাহলে এখানে লিখতে হবে কি? পাঁচটা লিখতে হবে। এই যে সুষম ষড়ভুজ কটা পাচ্ছ?
ছটা।
ছটা পাচ্ছ। তাহলে এখানে কী হবে?
ছটি।
ছয় লিখতে হবে। বোঝা গেছে? কোনো সমস্যা? বুঝতে পারছি সব কটা? এবার দেখো আঠারো পয়েন্ট একটা দেখে না, এতক্ষণ করলাম কি এর সম্পর্কে, এই আঠারো পয়েন্ট একের সম্পর্কে জানতে গেলে তোমাকে এইগুলো জানতে হবে। এবার দেখে নাও আঠারো পয়েন্ট একটা কীভাবে করতে হয়, এবার একটু প্র্যাকটিক্যাল দেখে নাও। এই যে অর্ধবৃত্তকার যেটা আছে এটাকে আয়নার সাহায্যে বসাতে হবে, আয়নার সাহায্যে করতে হবে। দেখে নাও অর্ধবৃত্ত আছে না, অর্ধবৃত্ত দেখবে পূর্ণবৃত্ত হয়ে যাবে, দেখবে এই দেখো হচ্ছে হচ্ছে পূর্ণবৃত্ত, বোঝা গেছে?
গোল হয়ে গেছে। হ্যাঁ। হ্যাঁ।
আবার দেখো এই যে অর্ধ আয়তক্ষেত্রাকার যেটা আছে দেখো এটা পূর্ণ আয়তক্ষেত্রাকার হয়ে যাবে, দেখো হয়ে গেছে, পূর্ণ আয়তক্ষেত্র লাগছে।
টাকা। হ্যাঁ। হ্যাঁ।
আবার দেখো এই যে অর্ধ প্রিজমটা আছে দেখো এটা পূর্ণ প্রিজম হয়ে যাবে, দেখো হচ্ছে হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আবার দেখো এই যে ত্রিভুজ তীরের চিহ্ন, তীরের চিহ্ন মতো আছে, এটা দেখো পুরো তীরের চিহ্ন মতো লাগবে, লাগছে লাগছে, এটাই ব্যাপার।
হ্যাঁ।
এবার দেখো এই যে বি যেটা আছে এখানে দেখবে এই যে বি এর ছবিটা তোমরা দেখতে পাচ্ছ এটাই তোমরা দেখতে পাবো। দেখো এখানে দেখো যেভাবে এখানে এখানে যে বিটা আছে দেখো সেটা দেখতে পাবো, দেখো পাচ্ছ কি না?
কিন্তু উল্টো।
পাচ্ছিস? এখানে যে ছবিটা দেখতে পাচ্ছিস, এখানে যে ছবিটা দেখ এখানে সেই ছবিটা দেখা যাচ্ছে, দেখ।
উল্টো করে ধরা তাহলে এই ছবিটি দেখা যাবে।
হুম
যদি ওই পাশে ধরা তাহলে এটা দেখা যাবে না যে এই
কোনটা
মানে আয়নাটা যদি এই দিক করে ধরা হয়,
টাইটা।
এইভাবে
না ওই কাজটা যদি এইদিকে।
হ্যাঁ, ওর এই পাশে।
এইদিকে,
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আর
হ্যাঁ সোজা দেখা যাবে। উল্টো জিনিস থাকলে সোজা দেখাবে, বাট সোজা জিনিস থাকলে উল্টো দেখাবে।
হুম,
এই জন্যে কি পড়েছিস না অ্যাম্বুলেন্সের লেখা উল্টো হয় কেন?
হ্যাঁ
কারণ কি, যে সমস্ত বর্ণগুলো উল্টানো যাবে সেগুলো উল্টে দেবে, আর যেগুলো উল্টানো যাবে না সেগুলো কি ওইভাবে রেখে দেবে।
হুম,
এই জন্য দেখ এই বিটা দেখ, এখানে যদি উল্টো উল্টো আছে না এটা বিটা, এবার তুই যদি আয়নায় দেখিস এটাকে তখন কেমন দেখবি তুই?
হুম, সোজা।
সোজা দেখবি, বুঝতে পারছিস? আয়না দেখলে সোজা দেখবি, বাট যদি তুই এটা উল্টো সোজা জিনিস দেখিস আয়নায় তাহলে কেমন দেখবে?
উল্টো।
উল্টো। এই জন্য অ্যাম্বুলেন্স লেখা উল্টোই থাকে, ঠিক আছে? এবার দেখ এটা তাহলে এগুলো বুঝতে পারছিস? এখানে হচ্ছে লেটারগুলো লিখবি, এ মনে কর এখানে আমরা কী লিখবো? এ লিখবো, এ লেখ লিখলাম।
হ্যাঁ,
এটা দেখ, এটা কি উল্টাবে কি উল্টাবে না? তোরা বল। উল্টাবে না কেন? দেখে দাও, উল্টাচ্ছে?
না।
উল্টাচ্ছে কোনোভাবে? দাঁড়া, কাপি লাস্টে দেখা যাচ্ছে, বল উল্টাচ্ছে
না।
না,
না।
কোনোভাবে? উল্টাচ্ছে? উল্টাচ্ছে না। আবার মনে করো এখানে আমরা কী লিখবো? সি লিখবো, সি দেখো, সি লিখে দেখো
উল্টাবে।
উল্টাচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ
উল্টে গেছে, গেছে না?
হ্যাঁ,
সি উল্টে গেছে। তারপর দেখো আবার ডি লিখি, ডি,
হ্যাঁ উল্টে যাবে এটাও।
ডি দেখো, ডি, ডি উল্টাবে নাকি উল্টাবে না?
হ্যাঁ উল্টাবে।
অবশ্যই উল্টাবে। দেখো ডি উল্টে গেছে, দেখতে পাচ্ছ?
হুম।
ডি উল্টে গেছে। আবার দেখো পরের পৃষ্ঠা আসো, পরের পৃষ্ঠা দেখো, তাহলে আমরা যে ত্রিভুজটা পাচ্ছি কি ত্রিভুজ এটাকে বলে? এটাকে বলে সমদ্বিবাহু ত্রিভুজ বলে না?
হ্যাঁ
সমদ্বিবাহু, এই বাহুটা এই বাহুটা সমান হয় আর এই বাহুটা আলাদা হয়। তা সমদ্বিবাহু ত্রিভুজে আমরা একটু আগে কটা কোণ পেয়েছিলাম, কটা প্রতিসম পেয়েছিলাম?
একটা।
একটা পেয়েছিলাম না? তো এখানে লিখবি ওয়ান, বোঝা যাচ্ছে?
হ্যাঁ,
এই দেখো এটা কি ধরনের ত্রিভুজ বলে? এটাকে বলে বিষমবাহু ত্রিভুজ।
ওটা বিষম।
তিনটে বাহু, তিনটে বাহু আলাদা, এটাকে বলে বিষমবাহু ত্রিভুজ।
আলাদা।
তাহলে এর কোনো পাওয়া যাবে কি যাবে না?
না।
একটু আগে পেয়েছিলাম যে শূন্য পাওয়া যাবে না।
না, পাওয়া যাবে না।
এখানে কটা পাওয়া গেছিলো? এখানে একটা পাওয়া গেছিলো, ওখানে ছবিতে দেখতে চেয়েছিলাম, এই যে ওটা, এই যে ছবিটা আছে দেখতে পাচ্ছ?
একটা।
কোথায় সে?
এসে।
হ্যাঁ এই ছবিটা দেখতে পাচ্ছ, এই যে, ঠিক আছে। তাহলে কটা ছিল ওখানে? একটা ছিল না? তাহলে এখানে কটা লিখবে? একটা লিখবে।
একটা।
একটা লিখতে হবে।
আবার দেখো এই যে, এই যে সামান্তরিক যেটা দেখো, সামন্তরিক যেটা বলো, এখানে কি পাওয়া যাবে কোনোভাবে?
দুটো। হ্যাঁ, না
যাচ্ছে?
না।
দেখ তুই নিজে দেখ, তুই তো দেখবি না।
একটাও যাবে
না না না
পাওয়া যাচ্ছে কোনোভাবে? বা পেতে পারবি?
না।
কোনোভাবে পেতে পারবি? পাবি না। তাহলে সামন্তরিক কি কোনো রকম পাওয়া যাবে?
না
দেখ তুই আবার যদি এটাকে যদি এইভাবে ঘুরিয়ে ধরিস তাহলে পাওয়া যাবে?
না।
পাওয়া যাবে কি?
না,
যাবে? যাবে না। তার মানে কি সামান্তরিকের কোনো প্রতিসাম্য রেখা পাওয়া যাবে না।
যাবে না।
বাট এই যে বর্গক্ষেত্রাকার ঘর দেখ, দেখ
এটা চারটে। হুম,
এভাবে দেখা যাবে।
পাওয়া যাচ্ছে?
হ্যাঁ
পাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ,
আর একটু ভালো করে দেখ, পাওয়া যাচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ, একদম
কোনো সমস্যা নেই?
না।
ক্লিয়ার।
পাওয়া যাচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ, একদম।
পাওয়া যাচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ।
সব রকমভাবে পাওয়া যাবে। তার মানে চার সাইড দিয়ে কী পাওয়া যাবে? এর ঘর পাওয়া যাবে। তাহলে এটা কী হবে?
চার।
চার। এবার দেখ এই আয়ত, এইটা কি বলা হচ্ছে? রম্বস। তাহলে রম্বসটা দেখ এই কোণা থেকে এই কোণা ধর, পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
কোনো কোনো পরিবর্তন হয়েছে কি?
না।
দেখ দেখ এটা কোনো পরিবর্তন হচ্ছে?
না।
হচ্ছে না। এই রম্বসটা কোনো পরিবর্তন হচ্ছে না। দেখ আবার দেখ পরিবর্তন হচ্ছে?
হ্যাঁ।
না।
না।
হচ্ছে না। আবার দেখ যদি এই রম্বসটাকে আবার এইভাবে ধরিস, পরিবর্তন হচ্ছে?
না।
দাঁড়া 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 দাঁড়া, পরিবর্তন হচ্ছে? দেখো
না, একই লাগছে সব।
না।
দেখ দেখ আর একটু ভালো করে দেখ, পরিবর্তন হচ্ছে?
না।
না, একই লাগছে।
ঠিক আছে না?
হ্যাঁ।
হ্যাঁ।
রম্বস ঠিক আছে না?
হুম।
হুম, তাহলে দুটো।
ব্যাপারটা হচ্ছে এটা। তাহলে এটার কটা পাওয়া যাবে? এর দুটো, বোঝা যাচ্ছে?
দুটো।
তাহলে দেখো আমরা এখানে কী লিখবো? তাহলে আমরা দুই লিখবো।
টু।
হ্যাঁ।
এটা কী ধরনের ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। একটু করে দিলাম তো।
তিনটে।
এর তিনটে কোণই পাওয়া যাবে। দেখো এই কোণে, এই কোণা, এই কোণা, সব রকমভাবেই পাওয়া যাবে। তাহলে জন্য কটা হবে এখানে?
তিনটে।
তিনটে।
তিনটে হবে, ঠিক আছে। এবার দেখো কোনটা অনুভূমিক আর কোনটাকে বলে উলম্ব রেখা। দেখো অনুভূমিক মানে কোনটা, যেটা বলছিলাম কি এরকমভাবে বলে অনুভূমিক আর এরকমভাবে বলে উলম্ব, তাই তো? এই এটা, এটাকে দেখ যদি আমরা এইভাবে ধরি, এইভাবে ধরি, বলো কেমন লাগছে?
আয় হচ্ছে। আয়।
কোনটা
কেমন লাগছে?
আয়।
এটা?
হ্যাঁ,
আয় হয়ে যাচ্ছে।
আয় না, আয় না, সে কেমন একটা লাগছে, বিশ্রী লাগছে না দেখতে?
হ্যাঁ।
কোনো এর মতো এর শেপে আসছে দেখো তো,
না।
না।
আসছে না। বাট যদি আমরা এটাকে আমরা এইভাবে ধরি, আসছে কি না? এ আসছে,
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
প্রপার আসছে। তার মানে এর উলম্ব অনুভূমিক আছে, উলম্ব উলম্ব রেখা আছে, বাট এর অনুভূমিক
হুম।
নেই।
নেই।
পাওয়া যাবে না, প্রতিসাম্য রেখা পাওয়া যাবে না। আবার দেখ ইকে যদি আমরা এইভাবে ধরি, বল কেমন লাগছে? বক্স মনে হচ্ছে না? আট মনে মনে হচ্ছে ইংলিশের।
হ্যাঁ।
আবার যদি আমরা এবার এইভাবে ধরি, দেখ কেমন লাগছে?
আসছে না।
পাওয়া যাচ্ছে না?
ই।
পাওয়া যাচ্ছে তো, পাওয়া যাচ্ছে। তাহলে আমরা দেখ, তাহলে এটা এই ইটার কি আছে? এর অনু অনুভূমিক রেখা আছে, এর উলম্ব রেখা নেই, ঠিক আছে?
নম্বর নেই।
উলম্ব রেখা নেই, বাট এর আছে। তাহলে ইটাকে পেয়ে গেলাম। এইচটা দেখো, এইচটা মাঝখান ধরলাম, দেখো পাওয়া যাচ্ছে এইচ, দেখো এইচ পাওয়া যাচ্ছে, এই এই তুললাম, এই বসাচ্ছে, দেখো এইচ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বাট এবার দেখো এইভাবে পাওয়া যাচ্ছে এইচ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
তাহলে এর কটা আছে?
হ্যাঁ।
তাহলে এর দুটো, দেখতে পাচ্ছিস?
দুটো।
নিজে ট্রাই করে দেখবি। তাহলে এর দুটো, এরও আছে একটা, এইভাবে একটা
এটা আছে।
আছে।
আছে, তাহলে দুটো পাওয়া যাচ্ছে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? দেখো এখানে যাচ্ছে পাওয়া যাচ্ছে কটা? অনুভূমিক রেখা পাওয়া যাচ্ছে, এর একটা পাওয়া যাচ্ছে, এরকমভাবে রেখাটা পাওয়া যাচ্ছে।
একটা। হুম।
এর পাওয়া যাচ্ছে কটা? এর দুই রকমভাবে পাওয়া যাচ্ছে, এরকমভাবে পাওয়া যাচ্ছে, এরকমভাবে পাওয়া যাচ্ছে, অনুভূমিক এবং উলম্ব দুটো পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে।
এম দেখ, এমটাকে দেখ এরকমভাবে ধরলাম, পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
এরকমভাবে ধরলে পাওয়া যাবে?
না।
না।
কেমন লাগছে?
হেভি লাগছে।
আই
ভালো লাগছে?
একশো এক লাগবে।
ভালো লাগছে, কিন্তু পাওয়া যাচ্ছে কি? পাওয়া যাচ্ছে না।
না।
আর ও দেখো, ওটাকে এভাবে ধরলে পাওয়া যাচ্ছে, এভাবে ধরলে পাওয়া যাচ্ছে, কোনো রকম অমিল লাগছে না।
হ্যাঁ। হ্যাঁ। না।
তার মানে কি এটা হচ্ছে দুটো পাওয়া যাবে, একটা হচ্ছে উলম্ব, একটা হচ্ছে অনুভূমিক। বাট এর কি পাওয়া যাচ্ছে? এর হচ্ছে উলম্ব পাওয়া যাচ্ছে।
হুম।
এক্স দেখ, এক্সটাকে দেখ, এবারে এক্সটাকে দেখ, এইভাবে ধরলাম পাওয়া যাচ্ছে, এভাবে ধরলাম পাওয়া যাচ্ছে, কোনো আলাদা মনে হচ্ছে কি না।
হ্যাঁ। পাওয়া যাচ্ছে। না।
তার মানে এক্সেরও কি আছে? এর হচ্ছে উলম্ব আছে, আবার অনুভূমিক আছে।
আছে।
তারপরের দিন এইট পয়েন্ট টুটা করে দেবো, আঠারো পয়েন্ট টুটা, ঠিক আছে।